গতকাল রাতে পাড়ি দিয়েছিলাম purulia থেকে। কথা দিয়েছিলাম সকালটা হবে মা গঙ্গাকে সাক্ষী রেখে। যেমন কথা তেমন কাজ। গতকাল রাতে সিকেপি হাওড়া এক্সপ্রেস ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সকাল এখন 6টা, পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। ওই যে পূব আকাশ রাঙা হয়ে এলো বলে সূর্য উঠছে একটা নতুন দিন সাথে নিয়ে, নতুন সূর্য, নতুন কত কিছু বার্তা সাথে নিয়ে। প্রথমে চোখ খুলতেই গা যেন একবার কেঁপে উঠল। এই তিলোত্তমা নগরী কত এক মাস ধরে পুরো উথল পাতাল হয়ে উঠেছে। আজও আমরা আমাদের তিলোত্তমার বিচারের অপেক্ষায় রয়েছি। এক মাস ধরে কলকাতা থেকে দূরে থাকলেও purulia শহরের এই আনাচে কানাচে সেই আন্দোলন যা চলছিল, আর আমরাও সে আন্দোলনে সামিল। এখনও আমরা আশাবাদী বিচার পাবো, কিন্তু কবে পাবো এখনও তা জানি না। সূর্য উঠছে, ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, তার পাশ দিয়ে কি অপরূপ দৃশ্য! একবার চোখ মেলে দেখলে মনে হবে যেন তাকিয়েই থাকি। পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। ব্যাস কিছুক্ষণের অপেক্ষা, আমাদের হাতে এখন রয়েছে ঘন্টা দেড়েকের মতো সময়। তাই একটু আমরা এখানে রেডি হয়ে নিচ্ছি হাওড়া স্টেশনেরই ওয়েটিং রুমে।
আমরা দুজন সকাল সকাল রেডি হয়ে গেছি একদম, শাড়ি টাড়ি পরে সেজে গুজে ওয়েটিং রুমে সমস্ত ভালো করে একদম হয়ে গেল টাইম থাকতে। আর যেরকমটা প্ল্যানিং আছে এখনো পর্যন্ত সব কিছুই, এটা দিয়ে বেরোতে দেবে, এইটা দিয়ে বেরোতে হবে, সব কিছু একদম টাইম থাকতেই মানে হচ্ছে। আর রবি ঠাকুরের bolpur shantiniketan যাবো আর শাড়ি পরবো না সেটা কখনো হয়, সে কারণে পরা। চলো ট্রেনের এবারে নেক্সট ধরতে আমাদের ওল্ড কমপ্লেক্সে যেতে হবে, নিউ থেকে বেরিয়ে যাচ্ছি এখন। আর প্রচণ্ড রোদ, গরম।
ঘড়িতে এখন সকাল 7:30। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, আপাতত এই ট্রেনে করেই ঘন্টা দুয়েকের জার্নি। আমি আর দিদির এই প্রথম বন্দে ভারত এক্সপ্রেসে চাপা, সেই কারণেও আমরা ভীষণভাবে এক্সাইটেড। চলুন আমাদের মতো যারা নতুন যা দেখছেন এই ট্রেনের কি কি বিশেষত্ব রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করি।
অটোমেটিক ক্লোজ আর ওপেন হওয়ার দরজা রয়েছে মেন, আর রয়েছে সুইচ টিপে কোচের দরজা খুলে যাওয়ার মতো ব্যবস্থা। এখানে রয়েছে একটা welcome board, যেখানে কোথা থেকে কোথা অবধি যাওয়া হবে ট্রেনটা লেখা রয়েছে। আর এই হলো আমাদের কম্পার্টমেন্ট, এই হলো আমাদের চেয়ার। দিদি অলরেডি বসে গেছে আর তার পাশেই আমার সিটটা। আরও বিশেষ কতগুলি ফিচার্স রয়েছে সেগুলোও চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমাদেরও ব্যাপারটা বুঝতে ইজি রইবে। এই হলো একটা অ্যাডজাস্টেবল ট্রে, যেটাতে করে খাবার সার্ভ করা হয়। অনায়াসেই আপনি এটাতে জিনিস, নিউজ পেপার সমস্ত কিছু রাখতে পারবেন। প্রত্যেকটা চেয়ারের পাশে রয়েছে চার্জিং পয়েন্ট, যেটাতে আপনি আপনার ডিভাইসগুলো অনায়াসেই নিজেদের মতো করে চার্জ করে নিতে পারবেন। একদম 7:45 ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন ট্রেনটা আস্তে আস্তে চলবে, এর সর্বোচ্চ গতি কিন্তু অনেক বেশি। আমারও দেখবার আছে সর্বোচ্চ গতির সময় ট্রেনটার ভেতর থেকে বাইরের সমস্ত দৃশ্যগুলো দেখতে ঠিক কেমন লাগে। ট্রেন ছেড়ে দিতেই আমাদের হাতে নিউজ পেপার চলে এসেছে।
আমার চিরপরিচিত আনন্দবাজার।
হ্যাঁ,
আমার চিরপরিচিত আনন্দবাজার।
সেই আনন্দবাজার না হলে বাঙালির কাগজ পড়া হয় না। আবার রবিবার, একদম ওজনটা।
আবার রবিবার, হেভি ওয়েটফুল।
বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে অপশানে রয়েছে নিউজ পেপারে। আপনি আপনার পছন্দ মতো একটা চুজ করতেই পারেন, সাথে জলের বোতল। এখন দেখাচ্ছে আমাদের মোটামুটি ট্রেনের স্পিড রয়েছে 127 কিলোমিটার পার আওয়ার। আর এই সামনে ডিসপ্লে যে বোর্ডটা রয়েছে তাতে স্পিড সমানে দেখিয়ে যাচ্ছে। বাড়িটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন, গাছপালা, ঘর বাড়ি, কি স্পিডের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
এখনো অবধি সবই ঠিক আছে, কিন্তু আমাদের সিটটা বড় বাজে জায়গায় পড়েছে। মানে ট্রেনের উইন্ডো সিট, উইন্ডো ভিউটাই হচ্ছে মেন, সেখানে আমাদের উইন্ডো এইটা দেওয়াল। এখান থেকে একটু পেয়েছি পিছন থেকে, আর সামনে থেকে একটু পেয়েছি, মানে সামনে থেকে তো কিছু পাইনি। এই হলো আমাদের জানলা থেকে ভিউ, জানলাই নেই তো ভিউ কোথা থেকে আসবে।
ঘড়িতে এখন 8:30, সবাইকে সকাল সকাল ব্রেকফাস্ট সার্ভ করা হচ্ছে। আমরাও পেয়ে গেছি আমাদের ব্রেকফাস্ট। ও, আপনাদের বলে রাখি, বন্দে ভারত চড়লেই যে টিকিটের মধ্যে আপনাকে ব্রেকফাস্টটা নিতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। আমরা যেমন নিইনি, আমরা নো ফুডই চয়েস করেছিলাম টিকিট কাটার সময়। পরবর্তীকালে ট্রেনে এসেই আমরা আমাদের খাবারটা নিয়েছি 120 টাকার বিনিময়ে ব্রেকফাস্টটি। এতে রয়েছে 2 পিস ব্রাউন ব্রেড, একটা কাপ কেক, দুটো ডিম আর ইনস্ট্যান্ট কফি রয়েছে। আর ব্রেডের জন্য বাটার রয়েছে, টমেটো কেচাপ রয়েছে, আর রয়েছে এর সাথে বিট নুন, গোলমরিচ গুঁড়ো আর সাথে একটা হ্যান্ড স্যানিটাইজার।
এই অপশনে মানে এটা থাকে, কিন্তু আমাদের ডিম সেদ্ধ আবার আছে।
আমার জমে গেল সকাল সকাল।
আর ঘন্টাখানেকের অপেক্ষা, তারপরে আমাদের নামতে হবে। সেই কারণে ঝটফট এবারে ব্রেকফাস্টটা সেরে নিতে হবে। ব্রাউন ব্রেড বাটার লাগিয়ে দিয়েছে দিদি, আর সঙ্গে ডিম সেদ্ধ তো আছেই, কিন্তু সবার আগে ইনস্ট্যান্ট কফিটা মিক্স করে দিয়েছি, গরম জল দিয়েছিল সেটার সাথে। দুই বোনে আজকের দিনটা বেশ জমিয়ে মজা করা যাবে, এটা আমরা প্ল্যানিং করতে করতে খাবার খাচ্ছি, আর এদিকে বাইরের দৃশ্য দেখছি। কি অপরূপ সুন্দর দৃশ্য। যারা purulia থেকে একদিনে bolpur shantiniketan এ সামান্য ঘোরাঘুরি করে আবার ফিরে আসতে চাইছো বাড়ি, তাদের কিন্তু এই ট্রেনটাই একমাত্র অপশন। বাকি ট্রেন অনেক আছে, কিন্তু তাতে টাইম লাগে অনেকটাই বেশি।
তো এই ছিল আমাদের ট্রেন হাওড়া আজিমগড় বন্দে ভারত এক্সপ্রেস। আর আমরা নেমে গেলাম bolpur স্টেশনে। তো যাওয়ার আছে আমাদের bolpur। খুব ভালো একটা দিন, খুব ভালো অনেক কিছু দেখাবার আছে, তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। আর তোমাদেরকে তো এখনো বলিনি যে আমরা যাচ্ছি কোথায়। তো এসে গেছি bolpur। আচ্ছা, বোর্ডও দেখতে পেয়েছি, দাঁড়াও।
স্টেশন চত্বরটাতে পৌঁছালেই আপনি বুঝতে পেরে যাবেন আপনি পৌঁছে গেছেন bolpur shantiniketan, কারণ এখানে shantiniketan এর উপাসনা গৃহ আদলে তৈরি হয়েছে স্টেশনটি। এছাড়াও বেতের বিভিন্ন অপূর্ব কারুকার্য করা জিনিসপত্র আপনাকে মনমুগ্ধ করবেই। স্টেশনের বাইরে অসম্ভব টোটোদের ভিড়, আর তার অপোজিটেই রয়েছে গীতাঞ্জলি মিউজিয়াম, যেটা আমরা পরে ভিজিট করব। আপাতত দিদি আর আমি মিলে পাড়ি দিলাম অজানাকে জানার কিছু অদ্ভুত ইচ্ছা নিয়ে। বহুদিনের বহু প্ল্যান আজকে আমরা সাকসেস করতে চলেছি, তাই খুব এক্সাইটেড আমরা। এখন আমরা যে জায়গাটা দিয়ে ক্রস করছি সেটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বছর খানেক আগে আমি যখন মাস্টার ডিগ্রি করেছিলাম কলকাতার ইউনিভার্সিটি থেকে, তখন এসেছিলাম এখানে আমরা আমাদের রিসার্চ পেপার করতে। বিশ্বভারতীর ক্যাম্পাস আমাদের হেঁটে হেঁটে ঘোরা। আর এই নিয়ে তৃতীয়বার আমার bolpur shantiniketan আসা, কিন্তু এর আগে কখনোই আমার আসার সুযোগ হয়নি sonaijhuri হাট। একদিকে কোপাই নদী আর তার অপোজিট সাইডে ইউক্যালিপটাস বা sonaijhuri বাগান। অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে দেখতে টোটো করে আমরা পৌঁছে গেছি আমাদের আকাঙ্ক্ষিত।
তো আমরা পৌঁছে গেছি bolpur shantiniketan এর বিখ্যাত সোনাঝুরির হাটে। স্টেশন থেকে অনেক টোটো পাওয়া যাবে, অনেক অটো পাওয়া যাবে, মোটামুটি তারা প্রচুর ভাড়াই বলবে। তো আমরা চারজন এলাম, 20 টাকা পার হেড। বুকিং করে এলে, মানে পার্সোনাল বুক করে এলে ওরকম 100 টাকা মতো খুঁজবে, কিন্তু যদি 4-5 জন মিলে আসো পার হেড 20 টাকা করে পৌঁছে দেবে। তো পৌঁছে গেছি, টাইম এখন প্রায় বাজছে 10টা। আর আমরা দেখছি এখানে যদি খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা থাকে, থাকবেই আশা করি। আর প্রথমে খেয়ে নেবো, তারপরে হাটের ভেতরে ঢুকবো। 11টা থেকে মোটামুটি হাট আরম্ভ। কী কী বারে বসে, কারেন্টে মানে বর্তমানে কোন কোন দিন কটা থেকে বসে, সমস্ত টাইমিং, সমস্ত তথ্য, কি কি পাওয়া যায়, কতটা রেটে কী কী ধরনের জিনিস পাওয়া যায়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।